প্রিয় দর্শক, যেহেতু আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন তার মানে আপনি সঞ্চয়পত্র কোথায় কোথায় করতে পাওয়া যায় সে সম্পর্কে জানতে চাচ্ছেন। তো টেনশনের কোনো কারণে আজকে আমি আপনাদের সঞ্চয়পত্র কোথায় কোথায় করতে পারবেন সে সম্পর্কে একটা ধারণা দেব ইনশাল্লাহ। তো কথা হলো যে সঞ্চয়পত্র করার জন্য বাংলাদেশে যে সকল সঞ্চয় ব্যুরো অফিসগুলো রয়েছে আপনি চাইলে সেখানে অতি সহজে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের অধীনে যে সকল শাখাগুলো রয়েছে আপনি চাইলে সেখানেও কিন্তু সঞ্চয়পত্রগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া বাংলাদেশের যেগুলো সরকারি ব্যাংক রয়েছে সেগুলোতেও কিন্তু আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, যেমন Sonali bank, Rupali bank, Agrani bank. এই ব্যাংকগুলো হচ্ছে সরকারি, এগুলোতে আপনি ইচ্ছা করলে কিন্তু গিয়ে কিন্তু সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়াও বিভিন্ন বেসরকারি ব্যাংকস রয়েছে যেগুলোতে আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশে যে ইসলামী ব্যাংকগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনি কোনো ধরনের সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না, অর্থাৎ তারা কিন্তু সব সেবা প্রদান করে কিন্তু এই সঞ্চয়পত্র সেবাটা কিন্তু তারা প্রদান করে না। অর্থাৎ ইসলামী ব্যাংকে কিন্তু আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। তবে বিভিন্ন বেসরকারি ভালো ভালো ব্যাংক রয়েছে সেগুলোতে আপনি যোগাযোগ করবেন, তারা এই সঞ্চয়পত্র ক্রয় করে, আপনি সেখান থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনার জন্য সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ এবং সহজ হবে সেটা হচ্ছে যে post office এ সঞ্চয়পত্র ক্রয় করা। অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে সকল পোস্ট অফিসগুলো রয়েছে সেগুলোতে যদি আপনি যোগাযোগ করেন তাহলে তারাই আপনাকে বলে দেবে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু সঞ্চয়পত্র করা যায় এবং সেটা হচ্ছে সরকারি এবং সম্পূর্ণ রিস্ক মুক্ত। তো প্রিয় দর্শক, সঞ্চয়পত্র যেখানেই করুন সেখানেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই।